হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা কিভাবে ফার্মেসি ব্যবসা শিখবেন এবং ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট করে ড্রাগ লাইসেন্স কালেক্ট করে প্রাউডলি ফার্মেসি ব্যবসা কীভাবে পরিচালনা করবেন, তো এই সকল বিষয়ে আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত step by step video publish হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি সিরিয়াসলি ভাবছেন যে ফার্মেসি ব্যবসা শিখবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখুন। তো ফ্রেন্ডস, আমাদের আজকের অ্যাটেন্ড যে টপিক সেটা হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো আমি যে প্রোডাক্টটি রিভিউ করবো আজকে, তো সেই প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস চলুন। তো ফ্রেন্ডস, আমি আজকে যে প্রোডাক্টটি রিভিউ করব সেটা এটা, এটার নাম কুস্তুরি। তো এটার সম্পূর্ণ বিস্তারিত রিভিউ এখন জানতে পারবেন। তো ফ্রেন্ডস, আমি শুরু করছি। তো ফ্রেন্ডস, এটা এর নাম কুস্তুরি, আপনি দেখতে পাচ্ছেন। এটি মুসলিম মেডি হেলথ ইউনানি এর একটি প্রোডাক্ট। এটি শিরোইল কলোনি, গোড়ামারা, রাজশাহী, বাংলাদেশে অবস্থিত। এটি এর উপাদান হাব্বে আম্বর মুমিয়াই। এটির কার্যকারিতা এর ব্যাপারে যদি বলি, এটির কার্যকারিতা এখানে দেওয়াই আছে, আপনি দেখতে পাচ্ছেন। আমি বলেও দিচ্ছি এখন। এটি স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, মানসিক দুর্বলতা এবং হৃদযন্ত্রের দুর্বলতায় অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, এর উপাদান এর ব্যাপারে যদি বলি, সম্পূর্ণ উপাদান এর প্রতিটি পাঁচশো মিলিগ্রাম ক্যাপসুলে রয়েছে যে উপাদানগুলো, সেগুলো হচ্ছে আম্বর এক দশমিক চল্লিশ মিলিগ্রাম, তারপরে মুমিয়াই বিশ দশমিক আটাত্তর মিলিগ্রাম, মুস্তগি রুমি নয় দশমিক তেত্রিশ মিলিগ্রাম, তারপরে বাহমান সুখ ছয়চল্লিশ দশমিক তেষট্টি মিলিগ্রাম, তারপর শাকাকুল মিষ্টি আঠাশ দশমিক শূন্য শূন্য মিলিগ্রাম, তারপরে উদ হিন্দি আঠারো দশমিক পঁয়ষট্টি মিলিগ্রাম, তারপরে করণ ফুল আঠারো দশমিক পঁয়ষট্টি মিলিগ্রাম, তারপর আছে বীজ বাসা আঠারো দশমিক পঁয়ষট্টি মিলিগ্রাম, জাঞ্জাবিল আছে আঠারো দশমিক পঁয়ষট্টি মিলিগ্রাম।